Biswas T V, সৃষ্টিতে বিস্ময়। Subscribe our channel and click the bell icon.
শুরু হয়ে গিয়েছে দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার চব্বিশ সালের মতো দুই হাজার পঁচিশ সালেও সকলের মনে কৌতূহলের বাসা বেঁধেছে, এই বছর কবে শুরু হবে রমজানের মাস, অর্থাৎ রোজা কবে থেকে শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আকাশে উকি মারল রমজান মাসের চাঁদ। আগামীকাল থেকেই শুরু হতে চলেছে দুই হাজার পঁচিশ সালের রমজান মাস, অর্থাৎ কালই হচ্ছে প্রথম রোজা। রমজান মাস চলে এসেছে। দুই হাজার পঁচিশ সালের রমজান মাস শুরু হতে চলেছে আগামীকাল থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে শেয়ার করব সেই সব বিষয়েই। চ্যানেলে যারা সাবস্ক্রাইব রয়েছেন তারা অলরেডি জানেন আমি প্রায় কয়েক বছর ধরে এই বিষয় নিয়ে পোস্ট আপলোড করতেছি। সঠিক তথ্যটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। কথা না বাড়িয়ে সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিন, তাহলে আমাদের সকল ভিডিও সকল আপডেট চলে যাবে আপনার কাছে সবার আগে। এখন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের বিস্তারিত সময়সূচি সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আকাশে যেন উকি মেরে উঠল রমজানের চাঁদ। এই দেখে আনন্দের আর সীমা নেই। বিশ্বের সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদের মনে এক আবেগঘন পরিবেশে শুরু হয়েছে, কারণ আগামীকাল থেকে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রথম রোজা। প্রথম রোজা পড়েছে পহেলা মার্চ। সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পালিত হবে এই রমজান মাস। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এই।